স্বপ্নে মাছ দেখে ভয় পেলে কি হবে? স্বপ্নে যদি কেউ মাছ দেখে ভয় পায় তাহলে সেটা কি আসলে শুভ লক্ষণ নাকি অশুভ আলামত? এই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সদেক, ইসলাম আর ফাল্লামা, সুলেমানি খাবনামা, মোহাম্মদী খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ মাছ ধরতে গিয়ে ভয় পায় অথবা মাছ দেখে আতঙ্কিত হয়ে যায়, ভীতি সন্ত্রস্ত হয়ে যায়, তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় আপন মানুষের ভিতরে শত্রু আছে। বিষয়টাকে একটু ক্লিয়ার করে বলি। আপনি যদি মাছ শিকার করতে গিয়েছেন, আপনি একটা মাছ ভেবে কোনো একটা জিনিসে হাত দিয়েছেন, কিন্তু সেটা গিয়ে হাত পড়েছে কোনো সাপের গায়ে, অথবা আপনি সেটাকে মাছ ভেবে ধরার, বাইং মাছ ভেবে ধরার চেষ্টা করছেন, কিন্তু পক্ষান্তরে দেখলেন যে সেটা কুচিয়া, এই ধরনের কিছু আপনি দেখেছেন, অথবা আপনি মাছ আপনার দিকে এইভাবে ধেয়ে আসছে, আপনার দিকে ফাল মেরেছে, এভাবে হতে পারে। যে কোনো ভাবে কিন্তু আপনি মাছ দেখে ভয় পেতে পারেন। যদি মাছ দেখে ভয় পান তাহলে বুঝতে হবে আপনার খুব নিকটের মানুষ, সেটা আপনার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, পরিবারের ভিতরে, অথবা আপনার আশেপাশে পাড়া প্রতিবেশীর ভিতরে, আপনার যারা কলিগ রয়েছে, আপনার যারা সহপাঠী সহকর্মী রয়েছে, তাদের ভিতরে আপনার শত্রু রয়েছে, যে শত্রু আপনার যে কোনো প্রকারের ক্ষতি সাধন করার অপচেষ্টায় লিপ্ত আছে। সেটা হতে পারে আপনাকে সরাসরিভাবে শারীরিকভাবে আঘাত করার মাধ্যমে, অর্থনৈতিক দুরবস্থা ফেলার মাধ্যমে। কমপক্ষে এখন সবচেয়ে বেশি ফেমাস হাতিয়ার যেটা, সেটা হলো ব্ল্যাক ম্যাজিক করা। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম, এ ধরনের কাজের সাথে জড়িত হয়েও কিন্তু আপনাকে ক্ষতি করতে পারে। তো আপনাদের যদি কারো এ ধরনের সমস্যা থাকে যে জিন, ভূত, প্রেত, দেওজারিষ্ট, অথবা আপনাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম করা হয়েছে, অথবা সেক্সুয়াল প্রবলেমে থাকেন, যৌন সমস্যা, অথবা স্বামী স্ত্রী অমিল, অথবা স্বামী স্ত্রীর প্রতি আগের মতো খেয়াল করে না, ভ্রুক্ষেপ করে না, তার প্রতি কেয়ারফুল না, এরকম যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যম হিসেবে ডিসক্রিপশন বক্সে আমি একটি পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আমাকে মেসেজ করবেন ইনশাআল্লাহ।